তারেক জিয়া দেশে ফেরার পর শরীফ ওসমান হাদির ঘটনায় নতুন মোড় আমরা লক্ষ্য করছি। কারণ ইনকিলাব মঞ্চ তারেক জিয়ার দেশে আসা উপলক্ষে তাদের কর্মসূচি কিছুটা সাসপেন্ড করেছিল, স্থগিত রেখেছিল। তারেক রহমান দেশে আসুক, তারপরে আমরা শুরু করি। তারেক রহমান দেশে এসেছে, ইনকিলাব মঞ্চ শাহবাগ অবরোধ করেছে। ইনকিলাব মঞ্চের এই শাহবাগ অবরোধ তাৎপর্যপূর্ণ। বাংলাদেশে ওসমান হাদির ঘটনা নিয়ে দ্বিতীয় সাগর রুনি নাটক শুরু হয়েছে। কারণ এই ঘটনা এমন কেউ ঘটিয়েছে যার নাম প্রফেসর ইউনূসও নিতে পারছে না। প্রফেসর ইউনূসও যে জায়গায় অসহায়, নিরুপায়। এনসিপির একাধিক নেতা অলরেডি প্রকাশ্যে বক্তব্য দিয়েছে রাষ্ট্র এর সাথে জড়িত। আপনি চিন্তা করেন যে ইউনূস সরকার এখন রাষ্ট্র, হাসিনা রাষ্ট্র পালিয়েছে, ফেসিবাদী রাষ্ট্র পালিয়েছে, এখন বাংলাদেশ রাষ্ট্র। আমরা 5 আগস্ট স্বাধীন হয়েছি দাবি করি, অথচ রাষ্ট্র হত্যা করেছে বলা হচ্ছে, কেউ কোনো মুখও খুলতে পারছে না, কোন কুল কিনারা আমরা পাচ্ছি না। তো এই রহস্যময় বাস্তবতায় ইনকিলাব মঞ্চের শাহবাগ অবরোধ তাৎপর্যপূর্ণ। তারা খুব সহজে ঘরে ফিরে যাবে এটা না। আমি যে কথাটা আগেও বলেছি, ওসমান হাদির রক্ত বাংলাদেশে কথা বলবে, বাংলাদেশে নতুন পথ নির্দেশ করবে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করে দিবে। এখন জাস্ট সিম্পল অনেক কারণে শাহবাগ অবরোধ করা হয়, কিন্তু এই শাহবাগ অবরোধ করা সম্পূর্ণ ভিন্ন। কারণ ইনকিলাব মঞ্চের নেতা নেত্রীরা, ঝুমা, জাবের যারা আছে, ওরা সবাই বলছে যে কি এমন ঘটেছে যে ইউনূস নিজেও নাম নিতে পারছেন না, যে সরকার প্রধান অসহায়, তিনি মুখ খুলতে পারছেন না। What happened? এই প্রশ্ন বারবার বলছে। এবং শহীদ ওসমান হাদির জানাজায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব স্পষ্টভাবে বলেছেন, সরকারের মধ্যে বা মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, ফেসিবাদের দোসর, ভারতের দালাল, এটা আছে। এখন সেই ঘাপটি মেরে থাকা গোয়েন্দা কারা, যে গোয়েন্দাদের নিয়ে ইউনূসও কথা বলতে পারছে না, যে গোয়েন্দারা ওসমান হাদি হত্যা করছে, সামনে আরো অনেকে হত্যা করবে, আমাদেরকেও হত্যা করতে পারে, এগুলো we don't care for that, whatever. দর্শক, এখানে ইনকিলাব মঞ্চ বুঝে শুনে এটার বিহিত করার জন্যে, দফারফা করার জন্যে শাহবাগ অবরোধ করেছে। ইনকিলাব মঞ্চ ছোট্ট একটা কালচারাল অর্গানাইজেশন, কিন্তু ঘটনাটা ঘটবে মূলত সেই শাহবাগের মতো। 2013 সালের যে শাহবাগ কিছু লোক শুরু করেছিল, পরবর্তীতে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় সেই শাহবাগ বাংলাদেশে একটা ইতিহাস, বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্সের পার্ট অ্যান্ড পার্সেল। এখন ইনকিলাব মঞ্চের সাথে ফ্র্যাঙ্কলি স্পিকিং জামাত আছে, শিবির আছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আরও যত শক্তি আছে, এনসিপিও আছে। আর জামাত, শিবির, এনসিপি, চরমোনাই এখন তো প্রায় একই লাইনে। আরও বিখাসাতান বললে জামাত, শিবির, ইনকিলাব মঞ্চ, চরমোনাই, এনসিপি সবাই ঐক্যবদ্ধ। তো এই জায়গায় মূল বিপদটা পড়বে মূলত বিএনপি, কারণ ইউনূস যদি ওসমান হাদির হত্যাকারীদের ট্রেস করে এবং তার বিচার করে, যদি সাহস করে বাধা বিপত্তি অতিক্রম করে, ওই আয়নাঘর ভিজিটের মতো, আয়নাঘর ভিজিট করতে দিবে না কত কিছু, এক পর্যায়ে সব বাধা বিপত্তি অতিক্রম করে প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করেছেন। তো ওইরকম যদি সব বাধা বিপত্তি অতিক্রম করে প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিটের মতো শরীফ ওসমান হাদির হত্যাকারীদের মুখোশ খুলে দেন, তাহলে এক্সিস্টিং যে কাঠামো, যে সেট আপ নিয়ে তারেক রহমান এসেছেন বাংলাদেশে, ওই সেট আপ ভেঙে যাবে। তারেক রহমান এই ভারতীয় হেজিমনি এগুলো সব ধরে রেখে পুরনো বন্দোবস্ত, পুরনো কাঠামোর মধ্যে সিস্টেমে ক্ষমতা আসতে চান, জনগণের ভোটে না। জনগণের ভোটে যে সম্ভব না এটা জানেন। কোনো এই তলে তলে অথবা পিছনের দরজা দিয়ে অবৈধভাবে ক্ষমতা আসার কোনো ইচ্ছা যদি তারেক রহমানের না থাকতো তাহলে তিনি দেশেই আসতেন না। কারণ আমরা এই কথাটা আগে থেকেই বলেছি যে প্রধানমন্ত্রী হওয়ার গ্যারান্টি ছাড়া তারেক রহমান দেশে আসবেন না। তাই গ্যারান্টি তো দিল্লি দিয়েছে, আর দিল্লির সেই কাঠামো এখনও অনেকাংশে বহাল আছে। অবশ্য এটার অবস্থা হচ্ছে কাকের মতো, যে কাক কথিত আছে, it's not scientifically proved, যে কাক যখন একটা সময় গ্রামে গঞ্জে মানুষ সাবান দিয়ে গোসল করত এবং তার পুকুর ঘাটে, খালের পাড়ে, নদীর পাড়ে গোসল করতো। এখন অবশ্য সেই পুকুরে গোসল, খালে গোসল করার কালচার সম্ভবত নেই, আমি যতদূর জানি, আমি দেখিনি বা গ্রামে তেমন একটা যাওয়া হয় না। আর যতটুকু গ্রামের সাথে কানেক্টেড তাদের মধ্যে আমি দেখি না পুকুরে গোসল কেউ করে কিনা, খালে গোসল, নদীতে গোসল, এগুলো হারিয়ে গেছে। তো সেই জায়গায় কাক ওইখান থেকে সাবান নিয়ে তাল গাছের উপর রাখে, রাখার সময় চোখ বুজে রাখে। কেন চোখ বুজে রাখে? সে ভাবে যে পৃথিবীর কেউ দেখে নাই, শুধু আমি দেখেছি। তো অবস্থাটা হচ্ছে এখন এইরকম। তো দর্শক, খবর, হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। এতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা জনতা যোগ দেন। তো এইটি ঘটনা, এই জায়গায় খেলা হবে। ইনকিলাব মঞ্চ ছোট্ট একটা কালচারাল অর্গানাইজেশন, কিন্তু জামাত মহাসমাবেশ করবে। ইনকিলাব মঞ্চের সাথে সাধারণ শিক্ষার্থীরা পার্টিসিপেট করছে। এখনো ওসমান হাদির জন্যে তার কবর জিয়ারত করতে যেভাবে মানুষ আসছে এবং কান্না করছে, মানুষ ব্যাপকভাবে আসছে। এবং গণজাগরণ মঞ্চে যেরকম সেই 13 সালে কিছু লোক তো প্রথমে বিপদগামী হয় না বুঝে এসেছিল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরাও এসেছিল।
মির্জা ফখরুলও গিয়েছিল, অনেকে পরে অনুতপ্ত হয়েছে, চরমোনাইয়ের লোকজনও গিয়েছিল, যে পরে অনুতপ্ত হয়েছে। কিন্তু এবারের যে শাহবাগ, এই ইনকিলাব মঞ্চের, এই শাহবাগে মানুষ যাবে মুক্তির অপেক্ষায়। কিসের মুক্তি? ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি। কি সেই ভারতের আধিপত্যবাদ, কেমন দেখতে? সেটা দেখতে এমন যে ওসমান হাদিকে হত্যা করা হয়, কিন্তু কারা হত্যা করেছে তার নাম ইউনূসও বলতে সাহস পান না। হত্যাকারী কোথায় কি কোনো ট্রেসই দিতে পারে না, শুধু ধামাচাপা। স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন না থেকে যাবেন, ইউনূস নিজেও জানেন না। তা এই যে আধিপত্যবাদ, কিভাবে আমার দেশকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আমার দেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, দেখেছেন। তো এই জায়গাটার স্বাধীনতা, এই জায়গাটার খোলাসা এই শাহবাগ থেকে করতে হবে। এই শাহবাগের যে অবরোধ, যে আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন থামবে না। এই আন্দোলন থামবে যেদিন ইউনূস সাহস করে সেই ইন্টেলিজেন্সদের, গোয়েন্দাদের নাম বলতে পারবেন কারা শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে, সাগর রুনি হত্যাকাণ্ডের নেপথ্যে কারা, সেটা আর স্টেট সিক্রেসি থাকবে না, এটা নাম বলতে পারবে। অপরাধীদের কোনো কোনো ক্ষেত্রে কোনো সিক্রেসি নেই, জাতি জানবে। সেই স্বাধীনতা, সেই সার্বভৌমত্ব আমরা অর্জন করতে চাই। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। এতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থীরা যোগ দেয়। জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেয়। এ সময় তারা যান চলাচল বন্ধ করে দেয়। এটা চলতে থাকবে। এখন সেই গণজাগরণ মঞ্চের শাহবাগও কিন্তু এভাবে কোনো এক শুক্রবার শুরু হয়েছিল। আমি নিজে সেদিন ছিলাম ওখানে, দেখেছি। এর আগে শুক্রবার সকালে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা, খুনিদের বিচারের দাবিতে বাদ জুমা দেশব্যাপী দোয়া মোনাজাত বিক্ষোভ মিছিল আহ্বান জানান। এখন সেই আপনারা জানেন যে সালাউদ্দিন আম্মার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত জিএস, তিনি এখানে এসেছেন, তিনি কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন এবং এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই তরুণদের বক্তব্য, চিন্তাভাবনা স্পষ্ট, তারা এর বিহিত করে ছাড়বেন। অতএব ওসমান হাদির রক্ত বৃথা যাবে না।